Amar Sohor Raiganj নিবেদন করছে।
সায়নী গোল্ডেন ডায়মন্ড, থানা রোড, রায়গঞ্জ।
নমস্কার, দেখছেন RCTV Sangbad, আমার শহর রায়গঞ্জ নিয়ে আপনাদের সঙ্গে আমি রিজু। প্রথমে যে খবরের দিকে চোখ রাখবো, ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তিতে মুখ্যমন্ত্রী মাল্যদান করে রাজবংশী সমাজকে অপমান করেছেন, অপবিত্র করেছেন ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তিকে। মুখ্যমন্ত্রী রায়গঞ্জ সফরে 24 ঘন্টা পার না হতেই রায়গঞ্জের ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তিতে গঙ্গাজল ঢেলে শুদ্ধিকরণ করলেন বিজেপির এসসি মোর্চার সদস্যরা। বিজেপির এমন কাজ মনুষ্যত্বের পরিচয় বহন করে না বলে বুধবার বিজেপির এসসি মোর্চার কর্মসূচিকে ধিক্কার জানালো তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। বিজেপি তৃণমূলে বাগযুদ্ধে এখন সরগরম জেলা রাজনীতি। ফের রাজনীতির অলিন্দে ঠাকুর পঞ্চানন বর্মা। মঙ্গলবার রায়গঞ্জের প্রশাসনিক সভায় যোগ দেওয়ার আগে রায়গঞ্জের ঠাকুর পঞ্চানন বর্মার আবক্ষ মূর্তিতে মাল্যদান করে জনসংযোগ যাত্রা শুরু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তিতে মাল্যদান করে রাজবংশী সমাজের প্রাণপুরুষকে অপমান করেছেন মুখ্যমন্ত্রী। এই অভিযোগ তুলে বুধবার রায়গঞ্জে ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তি গঙ্গাজল দিয়ে পরিষ্কার করল বিজেপির এসসি মোর্চা। এদিন দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে রায়গঞ্জে ঠাকুর পঞ্চানন বর্মার আবক্ষ মূর্তির সামনে জমায়েত হন বিজেপি এসসি মোর্চা সদস্যরা। এসসি মোর্চা জেলা সভাপতি তারিণীকান্ত রায় বলেন, রাজবংশী সমাজের মানুষকে বারবার অপমান করেছেন মুখ্যমন্ত্রী। কালিয়াগঞ্জে ধর্ষণ করে খুন করা হয়েছিল এক রাজবংশী স্কুল ছাত্রীকে, এমনকি পুলিশের গুলিতে মৃত্যু হয়েছে এক রাজবংশী যুবকের। অথচ এই দুই ক্ষেত্রে কোনো সদর্থক ভূমিকা নেননি মুখ্যমন্ত্রী। জেলায় এসেও এই সম্পর্কে একটি বাক্য খরচ করলেন না মুখ্যমন্ত্রী। রাজবংশী সমাজের মানুষকে হেয় করে লোকসভা ভোটের দিকে লক্ষ্য রেখে ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তিতে মাল্যদান করেছেন মুখ্যমন্ত্রী। রাজবংশী সমাজের কাছে ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তিতে মাল্যদান করে মুখ্যমন্ত্রী এই মূর্তিকে অপমান করেছেন বলে মনে করছেন তারা। তাই সেই মূর্তিকে গঙ্গাজল দিয়ে ধুয়ে পবিত্র করা হলো বলে জানিয়েছেন বিজেপির এসসি মোর্চা জেলা সভাপতি তারিণীকান্ত রায়।
আমরা দেখেছি গতকাল আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী রায়গঞ্জে এসেছিলেন। রায়গঞ্জে এসে রাজবংশী সমাজের প্রাণপুরুষ পুরোধা ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তিতে মাল্যদান করেছেন। অর্থাৎ উনি ভোট রাজনীতির জন্য ঠাকুর পঞ্চানন বর্মাকে মাল্যদান করেছেন সত্য, কিন্তু রাজবংশী সমাজের উত্তরবঙ্গের বেশিরভাগ রাজবংশী সমাজ তার মুখ থেকে রাজবংশী সমাজের যে বিভিন্ন ভাবে রাজবংশী সমাজকে রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার, বিভিন্ন সমাজের বিভিন্ন ভাবে যে অবহেলিত রাজবংশী সমাজ, আমরা দেখেছি যে গত কয়েকদিন আগে, কয়েক বছর আগে আমাদের রাজবংশীর বিধায়ক দেবেন্দ্রনাথ রায়, এখানে আমাদের রাজবংশী নেতা অনুপ রায়, আমরা দেখেছি কালিয়াগঞ্জের সাহেবঘাটাতে বোন ডলি বর্মন পুলিশের হাতে নৃশংসভাবে মৃত্যু হয়েছে, তার গুলিতে মৃত্যু হয়েছে আমাদের মৃত্যুঞ্জয়, ভাই মৃত্যুঞ্জয়, এই বিষয়ে মুখ্যমন্ত্রী একটা কথা বলেননি। শুধুমাত্র রাজবংশী সমাজের ভোট করানোর জন্য ঠাকুর পঞ্চানন বর্মাকে মাল্যদান করেছেন। আমরা ভারতীয় জনতা এসসি মোর্চা আমরা মনে করি যে ঠাকুর পঞ্চানন বর্মাকে মাল্যদান করে এখানকার মাটিকে তিনি অপবিত্র করেছেন। তাই আমরা আজকে এই অপবিত্র মাটিকে গঙ্গা জল এনে ছিটিয়ে শুদ্ধ করলাম।
অন্যদিকে বিজেপির এসসি মোর্চার কর্মসূচিকে ধিক্কার জানিয়েছে তৃণমূল কংগ্রেসের জেলা মুখপাত্র সন্দীপ বিশ্বাস। তিনি স্পষ্টত জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সঙ্গে মিশে পদযাত্রা করে প্রশাসনিক সভায় যোগ দিয়েছেন। পথে সমস্ত মনীষীর মূর্তিতে মাল্যদান করেছেন মুখ্যমন্ত্রী। গান্ধীজি প্রয়াণ দিবসের দিন গান্ধীজির মূর্তিতেও মাল্যদান করেছেন তিনি। তাহলে শুধু পঞ্চানন বর্মার মূর্তিতে কেন গঙ্গাজল ঢালালো, বাকি মনীষীদের মূর্তিতে গঙ্গাজল ঢাললো না কেন বিজেপি? বিজেপি সংকীর্ণ রাজনীতি চালিয়ে যাচ্ছে বলে বিজেপির কর্মসূচিকে ধিক্কার জানিয়েছেন সন্দীপ বিশ্বাস।
এই বিষয়ে বলবো যে দু একজন মানুষ যারা এই কাজ করতে ওদের দেখেছেন তারা বলছেন যে এটা কোনো মানুষের কাজ নয়। মনুষ্য জগতের মানুষ হলে তাহলে পরে এই ধরনের কাজকর্ম করতেন না। আজকে আপনারা জানেন পশ্চিমবাংলার কোনো মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত এই রায়গঞ্জের রাজপথে হেঁটে গিয়ে মনীষীদেরকে স্মরণ করা, তাদেরকে বরণ করা, তাদেরকে শ্রদ্ধা নিবেদন করা, এই চিত্র আমরা জীবনেও দেখতে পাইনি। রায়গঞ্জের মানুষ হিসাবে এইটুকু বলতে পারি, আমরা তো আনন্দিত এবং গর্বিত পশ্চিমবঙ্গবাসী হিসেবে যে একজন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আজকে এই ধরনের কাজ করলেন, রায়গঞ্জের রাজপথে এসে মনীষীদেরকে স্মরণ বরণ এবং তাদেরকে শ্রদ্ধা নিবেদন করলেন, রায়গঞ্জের আপামর জনসাধারণকে শুভেচ্ছা বিনিময় করলেন। এর চেয়ে বড় পাওনা কিছু হতে পারে না। শুধুমাত্র ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তিতেই কেন ওনারা গঙ্গাজল নিবেদন করলেন? তো স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে জাতির জনক মহাত্মা গান্ধী থেকে শুরু করে আরো তো মনীষীর মূর্তি রয়েছে, সেখানে তারা কেন শুদ্ধিকরণের কাজ করলেন না? এই প্রশ্নের সামনে তো আমরা সাধারণ মানুষ, গণতান্ত্রিক নাগরিকেরা দাঁড়িয়ে আছি এই প্রশ্নের উপরে। আজকে সত্যি কথা আমাদের বলতে হয়, শুধুমাত্র খবরে ভেসে থাকবার জন্য যারা কাজ করতে চায় তারাই হলো সেই কীট পতঙ্গ যারা আজকে গঙ্গাজল নিয়ে ছেলে খেলা করছে।
Rctv Sangbad, Raiganj. চলতি বছর রাজ্যের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে 2রা ফেব্রুয়ারি থেকে, পরীক্ষা চলবে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত। এরপর 16 ফেব্রুয়ারি থেকে শুরু হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলবে 29শে ফেব্রুয়ারি পর্যন্ত। রাজ্যের একাধিক প্রাথমিক স্কুল রয়েছে হাই স্কুল ক্যাম্পাসে অথবা হাই স্কুলের সঙ্গে চলে প্রাথমিক স্কুলগুলো। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয় পরীক্ষা কেন্দ্রগুলোতে। পরীক্ষা কেন্দ্রে 100 মিটার জুড়ে জারি থাকে 144 ধারা। স্বাভাবিকভাবেই নিরাপত্তা ব্যবস্থার কথা মাথায় রেখে বোর্ড পরীক্ষা চলাকালীন পরীক্ষা কেন্দ্র সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়গুলোতে পঠন পাঠন চালানো কার্য দুষ্কর হয়ে ওঠে। মাধ্যমিক পরীক্ষা চলাকালীন পরীক্ষা কেন্দ্র সংলগ্ন প্রাথমিক স্কুলগুলো বন্ধ রাখার নির্দেশ ইতিমধ্যে জারি করেছে রাজ্যের প্রাথমিক শিক্ষা সংসদ। ইতিমধ্যে রাজ্যের প্রতিটি জেলায় সেই নির্দেশিকা পৌঁছে গিয়েছে। এবার রাজ্যের জারি হওয়ার নির্দেশিকার ভিত্তিতে জেলায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়গুলো বোর্ড পরীক্ষা চলাকালীন বন্ধ থাকার কথা ঘোষণা করলেন উত্তর দিনাজপুর জেলা প্রাথমিক স্কুল পরিদর্শক দুলাল চন্দ্র সরকার।
প্রাথমিক বিদ্যালয় সংসদ সভাপতি চিঠির পরিপ্রেক্ষিতে পরীক্ষা কেন্দ্র সংলগ্ন প্রাথমিক স্কুলগুলো মাধ্যমিক পরীক্ষার দিনগুলোতে বন্ধ থাকবে। জেলায় এমন প্রাথমিক স্কুলের সংখ্যা রয়েছে প্রায় 12টি এবং রায়গঞ্জ মহকুমায় এমন স্কুলের সংখ্যা রয়েছে 9টি। পরীক্ষা কেন্দ্র সংলগ্ন এই সমস্ত প্রাথমিক স্কুলগুলো মাধ্যমিক পরীক্ষা চলাকালীন সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। যেহেতু পরীক্ষার সময় বেলা 12টার পরিবর্তে 9টা 45 মিনিট থেকে শুরু হবে, সেই কারণে মাধ্যমিক পরীক্ষার দিনগুলোতে ওই সমস্ত প্রাথমিক স্কুলগুলোর ছাত্রছাত্রী এমনকি শিক্ষকরাও কেউ স্কুলে আসবে না বলে জানিয়ে দিয়েছে জেলা প্রাথমিক স্কুল পরিদর্শক দুলাল চন্দ্র সরকার। ইতিমধ্যে স্কুল বন্ধের নির্দেশে প্রতিটি এসআই অফিসে পাঠিয়ে দেওয়া হয়েছে বলে জেলা প্রাথমিক স্কুল পরিদর্শক দুলাল সরকার সূত্রে জানা গিয়েছে।
এই ব্যাপারে চেয়ারম্যান স্যার ডিসিশন নিয়েছেন যে যেহেতু টাইমটা 12টা থেকে এগিয়ে 9:45 হয়ে গেছে আর কি, 9:45 হয়েছে, তো সেহেতু আমাদের হাই অ্যাটাচ প্রাইমারিগুলো সবই ক্লোজ থাকছে। হাই অ্যাটাচ প্রাইমারি যেগুলো আছে, যেখানে যেখানে পরীক্ষার সেন্টার আছে, সেই সমস্ত হাই অ্যাটাচ প্রাইমারিগুলো বন্ধ থাকবে 100%। টিচার স্টুডেন্ট কাউকে আসতে হবে না ওই দিনগুলোতে। মানে যেখানে যেখানে পরীক্ষা রয়েছে সেই সমস্ত সেন্টারের অন্তর্গত স্কুলগুলোকেই বলছি। এবং এই ব্যাপারে আমাদের সিটি চেয়ারম্যান স্যার করে দিয়েছেন এবং সেটা আমরা এসআইদেরকে পাঠিয়ে দিয়েছি।
মানে যতদিন পরীক্ষা চলবে।
যে কদিন পরীক্ষা আছে মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি ইত্যাদি।
এরকম কতগুলো স্কুল আছে মোটামুটি হাই স্কুল সংলগ্ন
হাই অ্যাটাচ আমাদের সংখ্যাটা বেশি নেই, 12টা স্কুল আছে এরকম আর কি।
রায়গঞ্জ ব্লকে?
রায়গঞ্জ ব্লক কিংবা রায়গঞ্জ সাব ডিভিশনে আমাদের হাই অ্যাটাচ প্রাইমারি যেখানে রয়েছে সেটা হচ্ছে 9টা।
আর জেলার কত?
অন্য জায়গাগুলোতে যেমন ডালখোলা, ইসলামপুর, এই দুটো জায়গাতে রয়েছে, মানে একটা দুটো করে আছে আর কি।
ঠান্ডায় আগুন পোহাতে যাওয়াই কাল হলো। আগুন পোহানো অবস্থায় আচমকাই আগুনের শিখা ঝলসে গেল এক মহিলার শরীর। আশঙ্কাজনক অবস্থায় তাকে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হলে মৃত্যু হয় মহিলার। মৃত মহিলার আত্মীয় বেনু রায় জানিয়েছেন, মৃত মহিলার সম্পর্কে তার ভাগ্নি ওই মহিলার নাম তারা রায়। রায়গঞ্জের গয়েশপুর এলাকার বাসিন্দা বছর 30-এর তারা রায় কৃষিকাজের সঙ্গে যুক্ত ছিলেন। গত বৃহস্পতিবার আগুন পোহানোর সময় ঘটে বিপত্তি। বেশ কিছুদিন ধরে হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর বুধবার মৃত্যু হয় তারা রায়ের।
উনি কিভাবে মারা গেলেন?
উনি মানে কাজের থেকে এসে মানে আগুন তাপাচ্ছিল, ঠান্ডার জন্য আগুন তাপাচ্ছিল।
ঠান্ডার জন্য
আগুন তাপাতে গিয়েই কাপড়ে আগুন লেগে গেছে।
আগুন লেগে গেছে।
তারপরে আমরা এই হসপিটালে নিয়ে আসা হলো। এই গত বৃহস্পতিবার হয়েছিল,
কখন লেগেছিল আগুনটা?
গত বৃহস্পতিবারে 5টায় সন্ধ্যা।
সন্ধ্যা 5টা। আচ্ছা, তারপর মারা গেল কবে?
মারা গেছে গতকাল।
উত্তর দিনাজপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সমূহের জেলা ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বুধবার। এদিন রায়গঞ্জ টাউন ক্লাব মাঠে মশাল প্রজ্বলন এবং পতাকা উত্তোলনের মাধ্যমে প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন হয়। জেলার বিভিন্ন প্রান্তের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল প্রতিযোগিতায়। সফল প্রতিযোগিতায় হাতে পুরস্কার তুলে দেন বিশিষ্ট ব্যক্তিরা। জেলা সভাধিপতি পম্পা পাল, মহকুমা শাসক কিংশুক মাইতি, জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক দুলাল সরকার, গৌরাঙ্গ চৌহান সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা কর্মসূচিতে উপস্থিত ছিলেন।
আজকে রায়গঞ্জ টাউন ক্লাব মাঠে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং উত্তর দিনাজপুর জেলা প্রাইমারি কাউন্সিলিং অ্যান্ড SSM দ্বারা পরিচালিত 39তম এই স্পোর্টস, এখানে আমাদের উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রাইমারি স্কুলের এখানে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছেন এই খেলায়। এখানে বিভিন্ন এসএসকে স্কুল থেকে অংশগ্রহণ করেছেন এবং মাদ্রাসা স্কুল থেকে এবং বিশেষ চাহিদা সম্পন্ন যারা ছাত্রছাত্রী রয়েছেন তারাও এই খেলায় অংশগ্রহণ করেছেন। এবং এখানে এখন শুভ উদ্বোধন হলো। এই একটাই বার্তা যে প্রত্যন্ত গ্রামের ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা তারা লেখাপড়ার সাথে সাথে তাদের মধ্যে যে প্রতিভাগুলো লুকিয়ে রয়েছে, তাদের মধ্যে যে ট্যালেন্টগুলো লুকিয়ে রয়েছে, সেই ট্যালেন্টগুলো বহিঃপ্রকাশ করার একটি প্ল্যাটফর্ম এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা উত্তর দিনাজপুর জেলাবাসী পেয়েছি। তার জন্য উত্তর দিনাজপুর জেলার সমস্ত ছাত্রছাত্রীর পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক ধন্যবাদ জানাই।
ভালো লাগছে যে ডিপিএসসি একটা অ্যারেঞ্জ করেছে in collaboration with Sarva Shiksha Mission. 39th আমাদের ডিস্ট্রিক্ট স্পোর্টস মিট হচ্ছে প্রাইমারি স্কুল লেভেলে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকারা এসছেন, ছাত্রছাত্রীরা এসছেন। পার্টিসিপেশন খুব ভালো এবং অ্যারেঞ্জমেন্টটা খুব ভালো। খুব অল্প সময়ের মধ্যে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, কারণ টাউন ক্লাব মাঠ নিয়ে বা ভেন্যু নিয়ে একটুখানি অসুবিধা ছিল। ইনিশিয়ালি রায়গঞ্জ স্টেডিয়াম ভেন্যু ছিল, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানের জন্য এটাকে শিফট করা হয়। তো এই অল্প সময়ের মধ্যে ওনারা যত ভালো অ্যারেঞ্জমেন্ট করেছেন খুব ভালো এবং পার্টিসিপেশনও খুব ভালো আছে।
রায়গঞ্জে দেশবন্ধু গার্লস হাই স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বুধবার। এদিন রায়গঞ্জে বিধাননগর স্পোর্টিং ক্লাব মাঠে অনুষ্ঠিত হয় স্কুলের ক্রীড়া প্রতিযোগিতা। মার্চ পাস্টের পাশাপাশি স্কুলে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় প্রতিযোগিতা। এদিন স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে স্কুলের বিভিন্ন ক্লাসে পড়ুয়ারা। খেলাধুলায় যে ক্রমশ এগিয়ে চলেছে মেয়েরা, তার প্রমাণ আবারও মিলল শহরের গার্লস স্কুলের ক্রীড়া প্রতিযোগিতা। দৌড়, দীর্ঘলম্পন, উচ্চলম্পন সহ একাধিক ইভেন্টে অংশ নেয় স্কুলের মেয়েরা। প্রতিযোগিতা শেষে সফল প্রতিযোগিনীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এদিন ক্রীড়া প্রতিযোগিতা উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় স্কুলের পক্ষ থেকে। এদিনের ক্রীড়া প্রতিযোগিতায় স্কুলের প্রধান শিক্ষিকা সহ স্কুলের সহকারী শিক্ষিকারা উপস্থিত ছিলেন। আমার শহর রায়গঞ্জ এখনকার মতো এই পর্যন্ত। অন্যান্য সমস্ত খবরের জন্য চোখ রাখুন RCTV সংবাদে। নমস্কার।